বিজেপির ধর্মীয় মেরুকরণের রাজনীতি ও নেতাদের বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে পথে নামল যুব তৃণমূল কংগ্রেস। বালুরঘাটের হিলি মোড়ে অনুষ্ঠিত এক প্রতিবাদ সভা থেকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উদ্দেশ্যে খোলা চিঠি লিখে জবাব দাবি করলেন যুব তৃণমূলের নেতৃত্ব। মূলত বিজেপি বিধায়ক ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাম্প্রতিক মন্তব্যের বিরুদ্ধে এই প্রতিবাদ সভার আয়োজন করা হয়। যুব তৃণমূল নেতৃত্বের প্রশ্ন, বিজেপি কি শুভেন্দু অধিকারীর বিতর্কিত মন্তব্যকে সমর্থন করে? সুকান্ত মজুমদার কি এই বিষয়ে কোনো বক্তব্য রাখবে? খোলা চিঠির মাধ্যমে এই প্রশ্নের জবাব চাওয়া হয়েছে। যুব নেতৃত্বের দাবি, রাজ্যের প্রতিটি ব্লক ও পুরসভা এইভাবেই প্রতিবাদ করে সব হবে এবং প্রতিটি সভা থেকে সুকান্ত মজুমদারের কাছে জবাব চেয়ে খোলা চিঠি লেখা হবে। তারা এ বিষয়ে আর কি কি বলছেন শুনে নেব একবার।
আমরা প্রতিনিয়ত, আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা প্রতিনিয়ত দেখছি ভারতবর্ষের সংবিধান যে সার্বভৌমত্ব, যে ধর্মনিরপেক্ষতা, যে সমাজতান্ত্রিকতা, যে গণতন্ত্রের কথা বলে, যে প্রজাতন্ত্রের কথা বলে, আজকে তার বিরুদ্ধে গিয়ে ভারতীয় জনতা পার্টি এই বাংলার মাটিতে ধর্মীয় মেরুকরণকে ব্যবহার করে, রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে এখানে বাংলার মাটিকে অশান্ত করতে চাইছে, রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি অশান্ত করতে চাইছে, সামাজিক পরিবেশ পরিস্থিতি অশান্ত করতে চাইছে।
সর্বোপরি আমার কণ্ঠস্বর যারা শুনছেন, এই অঞ্চলের সুধী মানুষ, সমাজ সচেতন গণতন্ত্র প্রেমী মানুষ, সকলকে একযোগে স্থান বিশেষে আমি নমস্কার, প্রণাম, সেলাম, জোহার জানিয়ে কয়েকটি কথা বলছি। তারিখটা 20 তারিখ, 20 মে 2011 সাল। 34 বছরের অপশাসনকে ঘটিয়ে বাংলার মানুষ এই বাংলাতে এনেছিল এক মুক্তির সূর্যকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
শুধুমাত্র ক্ষমতা দখল করতে হবে এই ধরনের, এই কারণে তারা এত বড় ক্ষতি বাংলার তথা দেশের মানুষের করতে চাইছে।
2011 সালের 20 মে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলার মামাটি মানুষের সরকারের প্রধান হিসাবে, মুখ্যমন্ত্রী হিসাবে বাংলার সিংহাসনে বসেছিলেন, তিনি ডাক দিয়েছিলেন বদল নয় বদল চাই।
আজকে তার প্রতিবাদ জানিয়ে আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে এই বালুরঘাটের মাটি থেকে আমরা গোটা জেলা জুড়ে প্রতিবাদ সভা আমরা ডাক দিলাম এবং আজকে আমাদের শুরু, গোটা জেলা জুড়ে প্রত্যেকটা শহর এবং ব্লক এলাকায় আমাদের এই প্রতিবাদ চলবে।
তিনি ডাক দিয়েছিলেন ধ্বংস নয় উন্নয়ন চাই। তিনি ডাক দিয়েছিলেন গণতন্ত্র নয় গণতন্ত্র চাই।
এবং আমাদের এই প্রতিবাদ মঞ্চ থেকে আমরা ভারতীয় জনতা পার্টির দল তথা আমাদের সেই দলের যে রাজ্য সভাপতি, এখানকার সাংসদ সুকান্তবাবুর উদ্দেশ্যে আমরা এটা জানতে চাই, আমরা তাকে একটা খোলা চিঠি দিচ্ছি।
আর সেদিন 20 তারিখ, 21 তারিখ রাগ থাকলেও, কষ্ট থাকলেও, অভিমান থাকলেও সমগ্র বাংলাতে সেদিন ঢাকের চড়াম চড়াম শব্দ গোটা বাংলাবাসী শুনতে পায়নি, দেখতে পায়নি।
এই খোলা চিঠিতে আমরা জানতে চাই যেভাবে করে তার দল ধর্মীয় মেরুকরণকে হাতিয়ার করে রাজনীতির আঙিনায় তারা নক্কারজনকভাবে বাংলাকে অশান্ত করতে চাইছে, যেভাবে করে বিরোধী দলনেতা মানে অসাংবিধানিক মন্তব্য করছে, সংবিধানের বিপক্ষে গিয়ে মন্তব্য করছে রাজনৈতিকভাবে, আজকে সেটাকে কি তিনি বা তার দল সেটাকে কি সমর্থন করে?
সেদিন আমাদের নেত্রী শান্তির বাণী, সম্প্রীতির বাণী শুনিয়েছিলেন। আর তাই তো পাড়ায় পাড়ায়, গোটা পশ্চিমবঙ্গের মহল্লায়, সমস্ত প্রান্তে, ব্লক থেকে মফস্বল থেকে শুরু করে প্রত্যেকটা অঞ্চলে রবীন্দ্রসঙ্গীত বেজেছিল। আর আজকে 2025 সালে দাঁড়িয়ে যখন দেখছি এই বাংলাকে অশান্ত করবার জন্য, ধর্মীয় মেরুকরণকে আরো বেশি করে জোরদার করবার জন্য যখন বিজেপি এবং তার কিছু সাগরে সুকান্ত বাবু থেকে শুরু করে শুভেন্দু বাবু থেকে শুরু করে প্রতিদিন প্রতিনিয়ত তারা এমন এমন কথা বলছে, আমার মনে হচ্ছে যে সেদিন হয়তো নেত্রী কোথাও ভুল করেছিলেন।
আমরা দেশের নাগরিক হিসাবে আমরা জানতে চাই, তাকে উত্তর দিতে হবে, তাকে তার বক্তব্য পরিষ্কারভাবে বলতে হবে। আমরা প্রত্যেকটা চিঠি রাজ্য সভাপতির কাছে আমরা পাঠাবো। আমাদের সমস্ত যুব থেকে শুরু করে আরও পার্টির আমাদের যত কর্মী সমর্থক এই সভায় এসছেন এবং আগামী প্রত্যেকটা সভাতে যারা আসবেন তারা আমরা প্রত্যেকে এই চিঠি আমরা তাকে পাঠাবো, আমরা তার উত্তর জানতে চাই।
সেদিন যদি নেত্রী একবার বলতেন যে ঢাকের চরণচরণই হবে, তাহলে এতদিনে হয়তো।
দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক ATM bank. এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।